আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও আমি গুনাহগার ব্যক্তি, নগণ্য একজন মানুষ, জানি না আমার এই পদক্ষেপ বা আমার আজকের ভিডিও কতটা কার্যকর হবে। আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন। আসুন তাহলে শুরু করি। আমরা সবাই পবিত্র কুরআন বুঝে পড়তে চাই, আর আমরা যারা বুঝে পড়তে চাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। পবিত্র কুরআনে সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দাবলী। আল কুরআনে সর্বমোট শব্দ আছে ৭৭,৮০০টি, প্রায় ৫২৫টি শব্দ শিখলে ৬৪,৮০০ শব্দ শেখা হবে। ৬ ভাগের ৫ ভাগ, অর্থাৎ ৮০% এরও বেশি। বাকি ১৩,০০০ শব্দ মুখস্থ করতে পারলে ইনশাআল্লাহ পূর্ণ কুরআন অর্থ বুঝতে সক্ষম হব। তাহলে আমরা যদি ৫২৫টি শব্দ শিখতে পারি, তাহলে আমাদের কুরআনে শব্দ শেখা হবে ৬৪,৮০০ শব্দ। সো আসুন তাহলে তারই ধারাবাহিকতায় শুরু করি। ১ নম্বরে আছে আল্লাহ। আল্লাহ, এই আল্লাহ অর্থ হলো আল্লাহ। এটা কোরআনে ব্যবহৃত হয়েছে বা কোরআন পাকে এসেছে ২৭০২ বার। ২ নম্বরে মিন। মিন অর্থ থেকে, এর অন্তর্ভুক্ত। এটি কোরআনে এসেছে ৩২২৬ বার। এরপরে ৩ নম্বর হলো ফি। ফি মানে হলো মধ্যে। এটা কোরআন পাকে এসেছে ১৭০১ বার। এরপরে ইন্না। ইন্না অর্থ হলো নিশ্চয় বা কেবল। এটা কোরআনে এসেছে ১৬৮২ বার। আলা। আলা অর্থ উপরে। এটা কোরআনে এসেছে ১৪৪৫ বার। আল্লাযীনা অর্থ হলো যারা। এটা কোরআনে এসেছে ১৪৪২ বার। লা। লা মানে হলো না। এটা কোরআন পাকে এসেছে ১৩৬৪ বার। মা। মা অর্থ হলো যা, না, কি। এটা কোরআন পাকে ব্যবহৃত হয়েছে ১২৬৬ বার। রব। রব অর্থ প্রভু। এটা কোরআন পাকে এসেছে ৯৭৫ বার। ইলা। ইলা মানে হলো দিকে। এটা কোরআন পাকে এসেছে ৭৪২ বার। মান। মান অর্থ হলো যে অথবা কে। এটা কোরআনে এসেছে ৬০৬ বার। এরপর হলো ইন। ইন অর্থ হলো যদি। এটা কোরআন পাকে এসেছে ৫৭৮ বার।
আমরা আজকের ভিডিওতে মাত্র ১২টি শব্দ শিখলাম। এই ১২টি শব্দ শেখা হলে কোরআন পাকের মোট শব্দ শেখা হবে ১৭,৭৩৩টি শব্দ।